সম্মানিত চট্টগ্রাম প্রবাসী রিয়েল এস্টেটের সদস্যগণ, দেশে এবং প্রবাসে অবস্থানরত যারা আমার ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনারা সকলেই অবগত আছেন, খন্দকার হেলাল গ্রুপের উদ্যোগে আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় এম এ হেলাল সিআইপি স্যারের প্রচেষ্টায় কক্সবাজার প্রবাসী ইন্টারন্যাশনাল হোটেলের কার্যক্রম চলমান। তো মূলত আজকে আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে, আমাদের আমরা আপনাদেরকে এর আগেও অবহিত করেছিলাম, আমাদের পর্যাপ্ত জায়গা না থাকার কারণে আমরা আমাদের জায়গার অর্ধেক কাজ প্রথমে আমরা ঢালাই পর্যন্ত সম্পন্ন করেছি। ওটা যখন শেষ হয়ে গেছে, এখন আমরা বাকি যে জায়গা আছে ওইখানের মাটি খননের কাজ শুরু করে দিছি। ইনশাল্লাহ আজকেই আমাদের কাজ, মাটি খননের কাজ শেষ হয়ে যাবে। তো আমি আপনাদের সকলের উদ্দেশ্যে বলবো, আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয়ও আপনাদেরকে গ্রুপের মধ্যে জানিয়ে দিয়েছেন এখানে কি পরিমাণ টাকা এখন আমাদের খরচ হচ্ছে। তো আপনারা সবাই নিজ নিজ তরফ থেকে আপনাদের কিস্তি পরিশোধ করেন, যাতে আমাদের কার্যক্রমে কোনো রকম কোনো রকম ব্যাঘাত না ঘটে, আমাদের কাজ যাতে আমরা চালিয়ে যেতে পারি, আমাদের সেই আমাদের কার্যক্রম যাতে আমরা সঠিকভাবে চালিয়ে যেতে পারি। আপনারা আপনাদের নিজ নিজ তরফ থেকে কিস্তি পরিশোধ করেন। আপনারা দেখেন, আমরা সক রাত নয়টা থেকে কাজ আরম্ভ করতেছি, এখন অলরেডি ফজরের ওয়াক্ত হয়ে গেছে। আমরা দিন রাত চাচ্ছি না, শুধু আপনাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্নের প্রবাসী টাওয়ার যাতে আপনাদের মাঝে উপহার দিতে পারি। শুধু আমরা চাইলেই তো হবে না, আপনাদেরকেও একটু এগুতে হবে, আপনাদেরকেও একটু চেষ্টা করতে হবে। আপনারা প্রবাসী আছেন, আমিও একজন প্রবাসী, আমি জানি প্রবাসীরা চাইলে যে কোনো কিছু করতে পারে। তারা পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা দেওয়া কোনো ব্যাপার না। তো এখন সব কিছু নির্ভর করতেছে আপনাদের উপর। আপনারা যদি আমাদেরকে সঠিক সময়ে টাকা না দেন, তাহলে আমরা কিভাবে কাজ চালিয়ে যাব? তাহলে সেই জন্য আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা দয়া করে মেহেরবানি করে অতি শীঘ্রই আমাদের কাছে টাকা পাঠান।
আমরা যাতে আপনাদের আপনাদের কাছ থেকে আমাদের চেয়ারম্যান মহোদয় যে সময়টুকু নিয়েছে, সেই সময়ের আগেই যাতে ইনশাল্লাহ আপনাদেরকে সেই স্বপ্নের প্রবাসী টাওয়ার আমরা উপহার দিতে পারি, সেই লক্ষ্যেই কিন্তু আমরা কাজ চালিয়ে যাচ্ছি। আপনারাও আপনাদের আপনারা টাকা পাঠিয়ে আমাদেরকে সহযোগিতা করেন। তো পরিশেষে সবার কাছ থেকে দোয়া চেয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।